কসবা থানা পুলিশের অভিযানে চার কেজি গাঁজাসহ দুই নারী পাচারকারী আটক। তানভীর আলম ডালির প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। kasba টিভির ডেস্ক রিপোর্ট।
kasba tv, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের তত্ত্বাবধানে কসবা থানা পুলিশের মাদক অভিযানে বডি ফিটিং অবস্থায় আকসিনা পূর্বপাড়া থেকে চার কেজি গাঁজাসহ দুই নারী পাচারকারীকে আজ সকালে আটক করেছে থানা পুলিশ। এ ব্যাপারে কসবা থানায় মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে বলে থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে জানান। দেখুন বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের সাহেবের কক্ষে। চলে যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে এই স্লোগানকে সামনে রেখে বারো এগারো দুই হাজার চব্বিশ কসবা থানা নাসিরনগর থেকে উনি কসবা থানায় যোগদান করেছেন। ওনার সহকারী এসআই, এএসআই এবং কসবা থানার পরিদর্শক তদন্ত রিপন দাসের নেতৃত্বে ব্যাপক পরিমাণ মাদক এবং মদ, ইয়াবা প্রতিরোধে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। আজকে পুরুষের পাশাপাশি নারীদেরকেও উনি মাদক পাচারের একটি সংঘবদ্ধ চক্রের মাধ্যমে এক শ্রেণীর মাধ্যমে কিছু কিছু অসহায় মহিলাদেরকে এবং চিহ্নিত নারী ব্যবসায়ীদেরকে দিয়ে উনি মাদক পাচার করে থাকে সিন্ডিকেটের দল। আর দুজনকে গ্রেপ্তার করেছেন কসবা থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে। আমরা কথা বলবো। আপনাদের দেশের বাড়ি কোথায়?
মেশিন।
মেরাসিন। আপনার বাড়ি?
সাদা।
আপনার সাথে গাঁজা আছে ক কেজি করে?
দুই কেজি।
সুপ্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি ওনাদের ভাষ্যমতে, নারীদের ভাষ্যমতে জানতে পেরেছি দুই কেজি করে তার বডি ফিটিং এ চার কেজি গাঁজা রয়েছে, আমরা জানতে পেরেছি। আমরা তার বিস্তারিত এই বিষয়ে মামলার বিষয়টা আমরা কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের সাহেবের কাছে আমরা বিস্তারিত জানবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন।
দুজন মাদক ব্যবসায়ী, তারা নারী মাদক ব্যবসায়ী, তারা একটা চক্র। তারা একজনের বাড়ি দেখা যাচ্ছে যে আপনাদের এটা সৈয়দাবাদ গ্রামে, আর একজনের বাড়ি সে এই বিজয়নগর থানার মেরাসানিতে। তার একটা চক্র, আন্তজেলা একটা মাদক ব্যবসায়ী একটা চক্র। মহিলারা কিভাবে দেখেন তাদের এই বডির মধ্যে মাদকগুলা ফিটিং করে তারা নিজেকে মানে শাড়ি বা ওড়না দিয়ে পেঁচাইয়া লোকচক্ষুর অন্তরালে তারা এই মাদকগুলা পাচার করে নিয়ে যাচ্ছে।
জানতে পেরেছেন কেন নারীরা এই ব্যবসাতে ঝুঁকে পড়েছে?
ধন্যবাদ ডালিম আপনাকে। আসলে এটা যে সত্য, এরা তারা অসহায়, এটা সত্য কথাই বলছেন। আসলে তারা এক প্রকার বাধ্য হচ্ছে, অর্থনৈতিকভাবে তারা দুর্বল। এবং আমার মনে হয় এই যে মাদক ব্যবসাগুলো সিন্ডিকেটগুলো ওই যে অসহায় মহিলাগুলোকে টার্গেট করে, যে তারা কিছু টাকার লোভে হয়তো তাদের এই মালগুলো বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, আর তারাও এই সুযোগটা লুফে নেয়।
মাদক তাদের ব্যবসা জড়িত।
প্রতিরোধের বিষয়টা বা সচেতন করার বিষয়টা,
প্রতিরোধ তাদেরকে আমার মনে হয় বিভিন্ন সংস্থা, আমরা বর্তমান বিচার বিভাগীয় বা বিভিন্ন এনজিও হোক, যে কোনো সরকারি বিভিন্ন সংস্থা থেকে তাদেরকে আমার মনে হয় মনিটরিং করা উচিত যে বৈধ অনেকগুলো পথ আছে, তোমরা কেন অবৈধ পথগুলো বেছে নেওয়া, যেটা অন্যায় অপরাধ, এটা দেশের জন্য একটা জঘন্য কাজ, এটা থেকে তোমরা বেরিয়ে আসা উচিত। আর আমার মনে হয় তাদের একটা কর্মসংস্থান করে দিলে তারা এই কাজে আসার কথা না।
kasba tv র সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।